মানুষ কি অদ্ভুত, তাই না? আপনাকে ভালোবাসবে, স্বপ্ন দেখাবে, সারা জীবন পাশে থাকার ভরসা দেবে, তারপর একদিন হঠাৎ করে আপনার হাত ছেড়ে দিয়ে বলবে, তুমি ভালো থেকো। পৃথিবীতে ভালোবাসার কোনো দাম নেই। সবাই সুন্দর মানুষ খোঁজে, কিন্তু কেউ সুন্দর মন খোঁজে না। একটা কথা মনে রেখো, শারীরিক সৌন্দর্য কয়েকদিনের, কিন্তু ভালোবাসা হলো চিরদিনের। বেশি পাত্তা দিলে একটা বিড়ালও নিজেকে বাঘ ভাবতে শুরু করে। তাই যে মানুষকে যতটা পাত্তা দেওয়া দরকার তাকে ততটাই পাত্তা দিও। তুমি হয়তো কাউকে পেয়ে সুখী, আর আমি কাউকে হারিয়ে দুঃখী, কিন্তু তোমার আর আমার মাঝে পার্থক্য শুধু একটাই, তুমি অভিনয় করে জিতে গেছো আর আমি ভালোবেসে হেরে গেছি। যাকে পৃথিবীতে সবথেকে বেশি আলাদা ভাবতাম, সেই মানুষটাও এখন বুঝিয়ে দিল সেই মানুষটাও সবার মতো। প্রত্যেকের জীবন আলাদা, প্রত্যেকের লড়াই আলাদা, প্রত্যেকের স্বভাব আলাদা। তাই সবার কাছ থেকে একই মানসিকতা আশা করাটা ভুল। জীবনে কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনো মেলে না, কিছু ভুল থাকে যা কখনো সংশোধন করা যায় না, আর কিছু কিছু কষ্ট আছে যা কখনো কাউকে বলা যায় না। কিছু কিছু মানুষ আছে যে নিজেকে নিয়ে অহংকার করে আর নিজেকে অনেক বড় ভাবে, কিন্তু তারা হয়তো জানে না যে ফুলের সৌরভ আর মানুষের গৌরব চিরদিন থাকে না। মুরগির ডিম ফুটে বাচ্চা হলে মুরগি হয়, কিন্তু মানুষের পেট থেকে বাচ্চা হলে মানুষ হয় না, তাকে মানুষ করতে হয়। কখনো কখনো সব সত্যিটা জানার পরেও মিথ্যেটা চুপচাপ শোনা দরকার। কিছু মানুষ কতটা নাটক করতে পারে সেটা দেখার জন্য। সবাই বলে প্রথম ভালোবাসা নাকি ভোলা যায় না, তাহলে মায়ের প্রথম ভালোবাসা আজ বৃদ্ধাশ্রমে স্থান পেত না। একজন মা পারেন পাঁচজন সন্তানকে একসাথে মানুষ করতে, কিন্তু দুঃখের কথা হলো সেই পাঁচজন সন্তান একজন মায়ের সঠিকভাবে খেয়াল রাখতে পারে না। জীবনে ভালো থাকতে চাইলে এই কয়েকটি কথা অবশ্যই মনে রাখুন। এক, টাকা ইনকাম করতে শিখুন। দুই, অতিরিক্ত মায়া ত্যাগ করুন। তিন, অতিরিক্ত আশা করবেন না। চার, সবসময় হাসি খুশি থাকতে শিখুন। পাঁচ, নিজেকে ভালোবাসুন। টাকা মানুষকে অনেক বন্ধু দেয়, কিন্তু টাকা মানুষকে ভালোবাসা দেয় না। ভালোবাসা মানে দেহ বা রূপের আকর্ষণ নয়, ভালোবাসা মানে সম্মান, শ্রদ্ধা, বিশ্বাস ও ভরসার দরকার।
কার ভেতরে কেমন মনুষ্যত্ব লুকিয়ে আছে সেটা শুধু সময়ই বলতে পারে। কেউ চেয়েও পায় না, আর কেউ পেয়েও গুরুত্ব বোঝে না। সত্যি কথা বলতে আমরা যাকে পাবো না সেই মানুষটাকেই আমরা মন প্রাণ উজাড় করে ভালোবাসি। না সুখকে কিনতে পাওয়া যায় আর না দুঃখকে বিক্রি করা যায়, তবুও মানুষ রোজগার করে যায়, কারণ কর্মই হলো আসল ধর্ম। পা না ভিজিয়ে হয়তো সাত সাগর পাড়ি দেওয়া যায়, কিন্তু চোখ না ভিজিয়ে জীবন পাড়ি দেওয়া অসম্ভব। যে চলে যায় সে তো বোঝে না, কিন্তু যাকে ফেলে যায় সে বোঝে কষ্ট কাকে বলে। বিয়ের পর অন্য কাউকে ভালোবাসলে যদি অপরাধ হয়, তাহলে ভালোবাসার পর অন্য কাউকে বিয়ে করাটাও অপরাধ। পৃথিবীতে এত রং নেই যতটা রং মানুষের ভেতরে লুকিয়ে আছে। কাউকে বেশি মূল্য দিলে নিজের মূল্য একসময় কমে যায়, সেটা ভালোবাসা হোক কিংবা বন্ধুত্ব। বেটার অপশান পেলেই মানুষ ভুলে যায়। আমাদের অনেক সম্পর্ক এর কারণে শেষ হয়ে যায়। একজন সত্য কথা বলতে পারে না আর অন্যজন সত্য কথা বুঝতে পারে না। স্বর্গে সব কিছুই আছে কিন্তু মিথ্যা নেই। গীতায় সব কিছু আছে কিন্তু মিথ্যা নেই। পৃথিবীতে সব কিছু আছে কিন্তু সন্তুষ্টি নেই। আজকের মানুষের সব কিছু আছে কিন্তু ধৈর্য নেই। সো ফ্রেন্ডস, আমি আকাশ ছিলাম আপনাদের সঙ্গে। তো ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিওতে একটি লাইক করবেন আর একটি কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত, আর আপনাদের কেমন ভিডিও লাগবে সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে কোনো পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।